আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো নিয়ে আসছি poco x seven pro. ইনশাল্লাহ রিভিউ দেওয়ার সাথে সাথে ভাইয়া চলে আসছে এই ফোনটা নেওয়ার জন্য, poco x seven pro. ভাইয়া নিচ্ছে সবচেয়ে বিশাল যে স্টোরেজ বারো পাঁচশো বারো এই ফোনটা। ভাইয়া পছন্দের কালার হচ্ছে ব্ল্যাক কালার। তো এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ফোন। ভাইয়াকে বলছি যে ভাই আমার ইন্টারন্যাশনাল গ্লোবাল দিতে হবে। আমি বলছি ভাই ইন্টারন্যাশনাল গ্লোবাল না হলে আমি টাকা ডাবল টাকা রিটার্ন দিব, কপি ক্লোন প্রমাণ করতে পারলে ডাবল টাকা রিটার্ন ভাই ইনশাল্লাহ। কারণ কাস্টমারকে একটা বেস্ট প্রোডাক্ট দিব এবং বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করব, কারণ তার সাথে ডিলটা তো আর ভাই একদিনের জন্য হয় না। ইনশাল্লাহ চেষ্টা করি তাদের দ্বারা যেন ডিলটা সবসময় থাকে। তো এখন আনবক্স করি, কথা না বাড়িয়ে। ভাইয়া বাবুকে নিয়ে আসছে। কোথায় আসছেন ভাইয়া?
আমি আসছি মানিকগঞ্জ।
মানিকগঞ্জ থেকে আসছে। কি ভাইয়া বাবুর নাম কি?
আরাফ।
আলাদ আরাফ।
আরাফ আরাফ।
নেন আনবক্স করেন আরবের পক্ষ থেকে। সাথে ভাবিও আছে, ভাবি ব্যাক সাইডে আছে ক্যামেরার।
ফেস দেখেন না, ফেস দেখেন না।
হ্যাঁ কেটে ফেলেন তাহলে। তো poco x seven pro যারা গেমার আছেন বা যারা লং লাইবিলিটি যখন যাদের ইউজ করার জন্য চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা ফোন poco ফোন। poco মোটামুটি এর আগে থেকে কিন্তু অনেক যারা গেম খেলেন তাদের পোকায় ধরে ফেলে গেমের জন্য এরকম একটা সেট। তো এটা হচ্ছে ছয় হাজার এমএচ এর ব্যাটারি। সবচেয়ে মূলত আকর্ষণ বিষয় হচ্ছে ছয় হাজার এমএচ এর ব্যাটারি, নব্বই ওয়াটের অ্যাডাপ্টার। আপনার সবচেয়ে আরো আকর্ষণ হচ্ছে ডায়মেনসিটি প্রসেসর, আট হাজার চারশো আলট্রা। কি কি দিচ্ছে সাথে, অ্যাক্টিভ করেন আপনি, অন করেন। এ হচ্ছে ভাইয়ার অ্যাডাপ্টার, নব্বই ওয়াটের একটা অ্যাডাপ্টার, আর হচ্ছে আপনার টাইপ সি কেবল, আর হচ্ছে কোম্পানির পক্ষ থেকে একটা কভার, অফিসিয়াল কভার। আগে দিত ট্রান্সপারেন্ট কভার, কারণ ট্রান্সপারেন্টগুলি বেশি দিন ইউজ করা যেত না, হলুদ তো মানে সাদা হলুদ হয়ে যেত। তো ভাইয়া ফোন অ্যাক্টিভ করতেছে, সাথে দিচ্ছে পিন ইজেক্টর। তো বেশ একটা ফোন, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। যারা গেম খেলতে চান গেমের জন্য বিশেষ করে তাদের জন্য বেস্ট। তাই ভাইয়া নিজের ফোন নিজেই অ্যাক্টিভ করতেছে। তো ঠিক আছে, যে যে কোনো থেকে ফোন পারচেস করতে চান ভাইয়ের মধ্যে চলে আসতে পারেন দূর দূরান্ত থেকে। সে ভাইও আসছে, সেই কোথা জানি ভাই, মানিকগঞ্জ না?
হ্যাঁ, মানিকগঞ্জ।
মানিকগঞ্জ থেকে চলে আসছে আমাদের ভালোবাসায়। ইনশাল্লাহ সবাই চেষ্টা করবেন বাসায় ফোন, ঘরে বসে ফোন পারচেস করতে পারেন কুরিয়ার মাধ্যমে। আর আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেই নাম্বার যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।